হে গাইস, আজকে হচ্ছে day number 2। তো আমরা এখন বেরোবো ঘুরতে। এই যে দেখো ফুল রেডি হয়ে গেছি, আর ওই যে দেখো সমুদ্র। তো এখন আমরা যাব মন্দিরে। তো চলো যাই, দেখি সবাই রেডি হয়েছে। এই যে একটা ম্যাডাম কত সেজেছে, দেখো কত সেজেছে, একটু তাকা। এত সেজেছিস কেন রে? তোর না বয়ফ্রেন্ড আছে?
এইখানে বিয়ে করে
যে আমার হিরো, এটা আমার অ্যাসিস্ট্যান্ট।
এখানে সব ছেলেগুলো লম্বা লম্বা আর কালো কালো, ভালো লাগে না।
তুমি রেডি পাপা? তুমি রেডি?
আরে লাগে।
ওই যে হচ্ছে ঠাকুর মশাই।
তো দেখো আমরা যে হোটেল নিয়েছি ওখান থেকে আমাদের এই মন্দিরে আসতে লেগেছে 20 মিনিট। আমরা অটো করে এসেছি এই মন্দিরে। তো এই যে মন্দিরের পেছনের দিকটা আমরা দাঁড়িয়ে আছি। এবার আমরা সবাই মিলে প্রবেশ করব মন্দিরের ভেতরে। আর ওই যে দেখো মন্দিরের চূড়াটা, যেখানে পতাকা মানে উঠছিল। সবাই দেখো ভিডিও করতে ব্যস্ত মন্দিরে এসে। আর এখানে একটা জিনিস হয়েছে, আমার বোন বলছিল দিদি তুই আর জাইম্বু দুজনে হাত ধরে হাঁট, আমি তোদের পেছন থেকে একটা ভিডিওর ক্লিপ নিচ্ছি। কিন্তু আমার লজ্জা করছিল, তাই আমি আর হাত ধরে হাঁটিনি, কিন্তু পাশাপাশি হেঁটেছি। তারপরে এই যে এবার মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। আর আমরা পেছনের দিকটা দিয়ে এসেছি, তার জন্য মনে হচ্ছে যে মন্দিরে কোনো বেশি লোক নেই, অল্প অল্প লোক।
সামনে সামনে চল না। তাও রোদ নেই, এটাই অনেক। এটা মানে টয়লেট, সবাই আসে। ওই কেদারনাথ।
এবার হচ্ছে আমরা আমাদের জুতো, ব্যাগ আর ফোন নিয়ে ভেতরে অ্যালাউ নেই, সব কিছু এখানে আমরা রাখবো। তো এই যে দেখো আমরা পুজো দিয়ে প্রায় 1.5-2 ঘন্টা পর বাইরে বেরিয়েছি। এই দেখো সবাই পুজো দিয়েছি একদম জগন্নাথ দেবের সামনে। ওই যে বড় মন্দিরটা দেখছো, ওখানে গিয়েই আমরা পুজো দিয়ে তারপরে এই যে প্রসাদ নিয়ে বাইরে বেরিয়েছি।
তোর
তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এবার বাইরে বেরিয়ে গেছি। এবার বাড়ির দিকে না কোথায় যাবো জানি না। চলে এসেছি আমরা মন্দিরের সামনে। আমরা তো প্রথমেই পেছন দিয়ে ঢুকেছি, যেহেতু আমরা লোক দিয়ে ঢুকেছি তাই আমরা সামনে আসিনি। তো এবারে চলে এসেছি আমরা মন্দিরের পুরো সামনে, যেখান দিয়ে সবাই লাইন দিয়ে ভেতরে ঢোকে। তো এই যে দেখো অনেকটা বড় এরিয়া করে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো এরিয়া তো করতেই হবে। আর ওই দিকটা হচ্ছে সব লোক, যে ওই দিকটা। আর এই যে হচ্ছে মন্দিরেরটা সামনেরটা। এই সাইডটা তুমি লোকগুলো দেখো, প্রচন্ড পরিমাণে ভিড় হবে এখানে। আর এটা হচ্ছে সামনের থিম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা ওই মন্দির থেকে এসে এখানে খাওয়া দাওয়া করলাম। এবার যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, তো বিচে যাচ্ছি, তারপর ওখান থেকে কোথায় যাবো জানি না। দেখো এখানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে, রোড পুরো ভিজে গেছে। তো আমাদের রুমটা হচ্ছে ওইখানে। আর এখানে দেখো কত গপুর জামা, তো আমার গপুটার জন্য নিয়ে যেতে হবে। তো গপু বাড়িতে একা একা আছে, ওর জন্য কিছু না নিয়ে গেলে তো হবেই না। আমার গপু রাগ করে বসে আছে। তো এখন সবাই স্নান করে উঠছে, আর আমরা আজকে স্নান করতে পারিনি। এবার যাচ্ছি আমরা বিচে। এগুলো সব রাতে, না না রাতে বেলা খোলা। ওই ডুবে যাচ্ছি বালির মধ্যে। দেখো দেখো গাইস, ঢেউগুলো দেখো।
গভীর নাই কিন্তু, অনেকটা গিয়ে তারপর
দেখতে পাচ্ছি। এই দেখো আমাদের টিম। তো জুতোর আগে রেখে নি, আমি তো ওটাই বলেছিলাম। এখন দেখো কেমন নামতে ইচ্ছে করছে, আমরা তো ওটাই বলেছিলাম। আসবে আসবে বাবা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আজকে ওয়েদারটা এত সুন্দর, না রোদ না অন্ধকার, খুব ভালো লাগছে আজকে ওয়েদারটা। এটা অন্ধকার অন্ধকার আছে, কারণ আজকে কলকাতা দিকে ঝড় হচ্ছে। আর বাবু কেমন লাগছে বাবু? এখন ভেজা যাবে না, এই জন্য বলেছিলাম যে চল সবাই। আসছে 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 আসছে। ও ভিজে যাবে ভিজে যাবে ভিজে যাবে। আমার ভিডিওটা কর। গ্যাস দেখো, এটা ঘুরতে বেরিয়েছিল, এত লোভ হয়েছে যে স্নানই করে নিয়েছে। না শোন, আমি খাবো না, তোরা খা। এখান থেকে জল নিয়ে চল বাড়িতে, শুকিয়ে নুন বানিয়ে নিবি। আমি জামা ছেড়েই দিলাম, কিছু করার নেই। আর রোদে পুরো ভয় পাচ্ছে। কি বাবা তুমি চান করবে না? ওই দেখো কত বড় ঢেউ আসছে। ওই এই পাখি পাখি সরে যা। এ বাবা ভয় পাচ্ছিস? বাবু ভয় পাচ্ছিস বাবা? এ পাখি, ওকে নিয়ে বেশি জলই করিস, ঠান্ডা লেগে যাবে। ওই তো এই ভাই এদিকে আয়, এদিকে আয়। ভয় পাচ্ছে, ও শুধু ভয় পাচ্ছে। আরে এই দুটো দেখো মাছ খুঁজছে, মাছ। কি করছিস তোরা, কি করছিস? জেনি না এখানেও ঢেউ আসছে। আরে আছি তো আমি, আছি।
দেখো সমুদ্রের জল দেখে লোভ না সামলাতে পেরে নেমে পড়েছি ওই ভারী জামা পরে। এমনিতেই আমি ওয়েট বেশি, তারপরে আবার অত ভারী জামা পরে নেমেছি, কিন্তু কিছু করার নেই, আবার রুমে যেতে হবে, আবার ড্রেস চেঞ্জ করতে হবে। এটা না করে আমি বললাম যা এই পরেই আমি নামবো, দেখি যা হওয়ার হবে। তো এই পরেই আমরা স্নান করতে নেমে গেছি, আমি, বোন, ভাই আর আমার বাবা, আমার ছেলে, আর ওই যে আমাদের একটা কি হয় ভাগ্নি হয়, সবাই মিলেই নেমে পড়েছি। তো এখান থেকে আমরা প্রায় 2 ঘন্টা স্নান করেছি। তো 2-3 ঘন্টা স্নান করার পরে কষ্ট হয়ে গেছে, আর বৃষ্টি নেমে যাচ্ছিলো, আর তাই বাবা আর হাজব্যান্ড বকাবকি করে আমাদের তুলে তারপরে চলে এসেছি রুমে। আর এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আর আমার কানটা দেখতে পাচ্ছিল, ওই কানটা পুরো ব্যথা হয়ে গেছে। তারপরে দেখো রেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি আমরা সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য। এই যে দেখো সন্ধে হয়ে গেছে, সবাই ওই যে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কিন্তু একটু একটু সলক আছে, পুরোটা সন্ধে হয়নি। তো আমরা চলে এসেছি এখানে মাছ খেতে আর কিছু কেনাকাটা করার জন্য। তো আর বাকিরা যারা ছিল সবাই ঘুরতে চলে গেছে, আর আমরা এই চারজন ছিলাম। তো প্রথমে এই যে একটা কসমেটিকের দোকান থেকে আমি কিছু কেনাকাটা করে তারপরে আবারও যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, কিন্তু এই যে তারপরে চলে এসেছি মাছের দোকানে, তো মাছ খাওয়ার জন্য। তো আমি তো বিচে এই যে প্রথমবার এলাম, তো এখানের মাছটা কেমন লাগে একটু খেয়ে দেখব। তো বোন আর ভাই গেছে, ওরা যা খাবে সেটাই নিয়ে আসবে। আর এখান থেকে বসে বসে আমরা সমুদ্রটাও দেখছিলাম। তারপরে বোন দুটো চিংড়ি মাছ নিয়ে এসেছে বড় সাইজের, আর খেয়ে তো অবস্থা একদমই খারাপ, বমি হয়ে গেছে, একদম বাজে খেতে। তারপরে আমরা একটা ভেটকি মাছও নিয়েছিলাম, ওটা ভিডিও করতে ভুলে গেছি। আর এখানে নিয়েছি জগন্নাথ দেবের আমরা মূর্তি, আর নিয়েছি কিছু কসমেটিক। তো এটা কিনে এবার যাচ্ছি সমুদ্রের পাড়ের দিকে, সমুদ্রের দিকে। তো এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া উঠেছে, সেগুলো দেখতেই এসেছি।
এটা হচ্ছে রাতের বেলার ভিউ, আর মেঘ পুরো আকাশে ভর্তি, দেখো সাদা সাদা। যাবো না, যাবো না বাবা।
এই রাম লাগলাম, ঠিক আছে? দেখ, এই অবধি আসে ঘুরে যাবে তাও।
তো আজকের ঘোরা আমাদের কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।